ও চাঁদ সামলে রেখো জোছনাকে। গান শেষ হওয়ার পর কিছুক্ষণ দুজনেই চুপ। তারপর তিতির বলল, এই গানটা আমি কখনো শুনিনি, কিন্তু গানটা খুব সুন্দর। এটা অনেক আগেকার গান, মান্নাদের গাওয়া। জানি আজকালকার ছেলেমেয়েরা মান্নাদের গান টান শোনে না, কিন্তু আমি আবার ওনার অনেক বড় ফ্যান। বাবার সাথে ছোটবেলা থেকে ওনার গান শুনতে শুনতে বড় হয়েছি। আসলে আমিও আগের গান শুনি না, আগের গানগুলো খুব বোরিং হয়, কিন্তু এই গানটা দারুণ। আগের গানগুলো বোরিং না, ইনস্ট্রুমেন্টগুলো বোরিং। এখনকার মতো এত আধুনিক ইনস্ট্রুমেন্ট তো আর তখন ছিল না। তুমি যদি এই গানটার আগের ভার্সন শোনো তোমার ভালোই লাগবে না, কিন্তু আগের গানগুলোর মতো এত romantic গান এখন খুব কমই হয়। তা যাই হোক, আপনি যে এত সুন্দর গাইতে পারেন আমি কিন্তু ভাবিনি। দূর, কি যে গাই নিজেই বুঝি না। কেন, কেউ কখনো বলেনি আপনাকে আপনি কেমন গান? আমি কাউকে গান শোনাই না, নিজের জন্য গাই। কেন? আপনার উচিত এই প্রতিভাটা সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আমার গান গাওয়াটা আবার কোনো প্রতিভা না। আমি আমার গান দিয়ে কিছু করতেও চাই না, নিজের মনের শান্তির জন্য গাই। আর মাঝে মাঝে স্পেশাল দুই একজনকে শোনাতে, তাও যদি ইচ্ছে করে। বাবাকে বেশি শোনানো হয়, উনি খুব পছন্দ করেন। আর আর কি, আর বউকে শোনাবো প্রতি রাতে, সেই হতভাগিনী শুনতে না চাইলেও শোনাবো, বিরক্ত হলেও মানব না। তিতির হেসে ফেলল, বলল, গার্লফ্রেন্ডকে শোনান না কেন? মুগ্ধ হো হো করে হেসে ফেলল। তিতির যে কায়দা করে জানতে চাইছে ওর গার্লফ্রেন্ড আছে কিনা সেটা আর বুঝতে বাকি রইল না মুগ্ধ। তিতির বলল, হাসির কি হলো? কিছু না, চলো ঘুমাই। আমি কাল রাতে একটুও ঘুমাইনি, বাসে ঘুম আসে না আমার। আচ্ছা। তিতিরের গা জ্বালা করতে লাগলো। কি ভাব, গার্লফ্রেন্ডের কথা বলতেই কথা ঘুরিয়ে নিল, বদ একটা। তাঁবুর দুই প্রান্তে দুইজন শুয়ে পড়ল। শুয়ে মুগ্ধর পকেট থেকে মোবাইলটা বের করলো। জানে নেটওয়ার্ক থাকার কোনো সম্ভাবনা নেই, তবু একবার চেক করা জাস্ট। না, নেটওয়ার্ক নেই। বলল, এখানে নেটওয়ার্ক থাকলে আমাদের এইরকম বিপদে পড়তে হতো না। সকালে বাসায় কথা বলেছিলাম যে বান্দরবনে পৌঁছেছি, তারপর তো আর নেটওয়ার্কই পেলাম না। বাবা বোধহয় চিন্তা করছে। কেন, তুমি বলনি পাহাড়ের নেটওয়ার্ক থাকে না? বলেছি, ভাইয়াও নিশ্চয়ই বলবে, কিন্তু বাবা আমাকে নিয়ে একটু বেশি চিন্তা করে। স্বাভাবিক, একমাত্র মেয়ে কিনা।
একমাত্র হোক আর যতইগুলোই হোক, মেয়েদের প্রতি বাবারা বোধহয় এমনই হয়। হ্যাঁ, সেটাই। সিঙ্গেল তাঁবু, পাশাপাশি তিতির আর মুগ্ধ, মাঝখানে মাত্র এক হাতের দূরত্ব। তিতির মুগ্ধর উল্টো দিক ফিরে শুয়েছিল। হঠাৎ বাইরে চোখ পড়ল তিতিরের। কাপড়ের ভেতর দিয়েও বাইরের ছায়া দেখা যায়। বাতাসের তোড়ে আগুনের উথাল পাথাল জ্বলা দেখে ওর কেমন যেন একটা ভয় করতে লাগলো। ও মুগ্ধর দিকে ফিরল। মুগ্ধর চোখ বন্ধ। যাক, ও যখন ঘুমিয়েই পড়েছে অস্বস্তি লাগবে না। হঠাৎ তিতিরের খেয়াল হলো, ভেতর থেকে বাইরে দেখা গেলে তো বাইরে থেকেও ভিতরে দেখা যাওয়ার কথা। হোক সে ছায়া। ও যখন ড্রেস চেঞ্জ করছিল তখন তো ভেতরে কেউ নেই ভেবে সব খুলে ফেলেছিল। মুগ্ধ দেখেনি তো আবার? মনের মধ্যে ভয় ঢুকে গেল। পর মুহূর্তেই ভাবল, ধুর, কি সব ভাবছে। যে মানুষটা নিজের লাইফ রিস্ক নিয়ে ওকে বাঁচালো তাকেই কিনা ও খারাপ ভাবছে। মুগ্ধ নিশ্চয়ই দেখেনি। মুগ্ধ যদি খারাপ হতো তাহলে এই পরিবেশে ওর পাশে হাত গুটিয়ে শুয়ে না থেকে ওকে গিলে খেত। এই সব ভাবতে ভাবতেই তাকালো মুগ্ধর দিকে। তিতির কম্বল নিয়ে শুয়েছিল। মুগ্ধ নাকি শীত করছিল না, তাই মুগ্ধ কম্বল গায়ে না দিয়ে মাথার নিচে দিয়ে বালিশ বানিয়ে শুয়েছিল। এখনো কম্বলে মাথা দিয়ে মুগ্ধ টি শার্ট সরে গিয়ে গলা থেকে বুকের কিছু অংশ বেরিয়েছিল। সেই দিকে চোখ পড়তেই তিতিরের সারা শরীরে একটা ঝাঁকুনি দিয়ে উঠল। তিতির চোখ ফিরিয়ে নিল, তারপর উঠে বসলো। উঠে বসতেই মুগ্ধর পায়ের দিকে চোখ পড়ল। ও এক পায়ের উপর এক পা ভাঁজ করে রেখেছে। বড় বড় লোমগুলো ওর ফর্সা পায়ের উপর শুয়ে আছে। এই দৃশ্য দেখে ওর শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। কি ভয়ঙ্কর ব্যাপার! ছেলেদেরও উচিত মেয়েদের সামনে ভালো মতো ড্রেস আপ করা। মেয়েদের সামনে থ্রি কোয়ার্টার পরে পা দেখিয়ে বেড়ানো কোনো বীরত্ব নয়। তিতির এবার মুগ্ধর দিকে তাকালো। মুগ্ধর ঠোঁটের নিচে বাম পাশে ছোট্ট একটা তিল আছে। আগে সে খেয়াল করেনি। এটা তো আরো ভয়ঙ্কর জিনিস। তিতির নিজের শরীরের তিল নিজে চেয়ে চেয়ে দেখে। তিল জিনিসটা এত ভালো লাগে। তিতির চোখ সরাতেই পারছিল না। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হঠাৎ মুগ্ধ চোখ মেলে তাকালো। কয়েক সেকেন্ডের জন্য তিতিরের নিঃশ্বাসটা আটকে গিয়েছিল ভয়ে, কারণ মুগ্ধ একটা পলকও ফেলছিল না। তিতিরের ভয়ে জমে যাওয়া দেখে মুগ্ধ হেসে ফেলল। তিতির যেন হাঁপ ছেড়ে বাঁচল। বুকে হাত দিয়ে বলল, উফ, আপনি সত্যিই খুব খারাপ। ভয় দেখালেন কেন? তুমি আমাকে স্ক্যান করছিলে কেন? মানে? এর চেয়ে ডিটেলে বললে তুমি লজ্জা পেয়ে যাবে তো, তবু বলবো। তিতির ভাবলো, মুগ্ধ কি বুঝে ফেললো তিতির ওকে কিভাবে দেখছিল আর কি কি ফিল করছিল? তাড়াতাড়ি বলল, না না থাক।
মুগ্ধ হেসে বলল, ঘুমাচ্ছ না কেন? ঘুম আসছে না। দিনের বেলায় সিএনজিতে ওইভাবে ঘুমালে রাতে ঘুমটা আসবে কিভাবে? ছেলেদের কাজই মেয়েদের দুর্বলতা নিয়ে খোঁটা দেওয়া। আচ্ছা আচ্ছা, সরি, রাগ করো না, শুয়ে পড়ো, ঘুম আসবে এক সময়। তিতির শুয়ে পড়ল। মনে মনে ভাবলো, যতটা ভালো ছেলে বলে মনে হয় ততটাও না, ফাজিলের হাড্ডি একটা, এর থেকে সাবধান থাকতে হবে। কিছুক্ষণ একটু পর তিতির বলল, আমার শীত লাগছে, সেই জন্য বোধহয় ঘুম আসছে না। মুগ্ধ নিজের কম্বলটাও দিল তিতিরকে, বলল, এটা নাও, আমার শীত একটু কম, কম্বল গায়ে দেওয়া লাগবে না। কিন্তু আপনি তো এটা দিয়ে বালিশ বানিয়েছিলেন। বালিশ লাগবে না, লাগলে বাসা থেকে নিয়ে আসতাম, তুমি এটা নাও তো। তিতির দুটো কম্বল একসাথে করে গায়ে দিয়ে শুয়ে পড়ল। তারপর কখন যে ঘুমিয়ে পড়লো তা টেরই পেল না। যখন ঘুম ভাঙলো তখন দেখলো মুগ্ধ শীতে কাঁপছে। কি করবে, তাড়াতাড়ি মুগ্ধর কম্বলটা মুগ্ধর গায়ে দিয়ে দিল। তবুও মুগ্ধর কাঁপুনি কমলো না। তারপর নিজেরটাও দিয়ে দিল, তাতেও কাজ হলো না। নিজের ব্যাগ থেকে কাপড় বের করে তা দিয়ে ওকে চেপে ধরলো। আস্তে আস্তে ওর কাঁপুনিটা থামলো। তিতির ওর কপালে হাত দিয়ে দেখলো জ্বর আছে কিনা। না, জ্বর তো নেই, শীতেই কাঁপছিল। খুব বীর পুরুষ সেজে ওকে কম্বলটা দিয়ে ঘুমানো হচ্ছিল। তিতির বসে থাকলো, কি করবে এছাড়া? তিতির বসে থাকলো, কি আর করবে এছাড়া? কিন্তু ঘুমের জ্বালায় বেশিক্ষণ বসে থাকতে পারল না, শুয়ে পড়ল। তারপর শীত লাগায় কখন যে মুগ্ধর সাথে একই কম্বলের মধ্যে ঢুকে পড়ল তাও টেরই পেল না। ভোরে মুগ্ধর ঘুম ভাঙতেই একটা উষ্ণ কোমলতা অনুভব করলো। তারপর চোখ মেলে তাকাতেই সেকেন্ডের মধ্যেই ওর হাতটা যেন লাফিয়ে উঠল। তিতির ওর বুকের সাথে লেগে ঘুমাচ্ছে। মুগ্ধ তাড়াতাড়ি সরে গেল। ইস, ছিছি, তিতির জেগে এরকম দেখলে কি ভাবতো? মুগ্ধ উঠে তাঁবু থেকে বের হলো। বাইরে একটু একটু আলো ফুটেছে, এখনই বেরিয়ে পড়তে হবে, তা না হলে আবার কোন বিপদ চলে আসে বলতে পারে। মুগ্ধ তিতিরকে তাঁবুর বাইরে থেকেই ডাকলো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। ভেতরে গিয়ে ডাকতেও কোনো সাড়া শব্দ নেই। তারপর মাথায় হাত দিয়ে ডাকলো। তিতির চোখ মেলে বলল, উফ, আপনি কেন সবসময় ঘুমাতে দেন না? ডাকাত আসছে। তিতির এক লাফে উঠে বসে পড়ল, কই কই বলে। মুগ্ধ হেসে দিয়ে নিজের জিনিসপত্র গুছাতে গুছাতে বলল, বাহ, খুব ভালো ওষুধ তো। তিতির যখন বুঝলো ওকে বোকা বানানো হয়েছে তখন ও রাগ করে বলল, হ্যাঁ, আপনার মতো খারাপ মানুষ আমি আগে দেখিনি। মুগ্ধ হাসি বজায় রেখেই বলল, এখন রওনা না দিলে আবার বড় বিপদ আসবে, তখন কি করবে? কি বিপদ? উঠে রেডি হয়ে নাও তাড়াতাড়ি। উফ, এই ছেলের ভাব দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। ব্যাগ গোছাতে গোছাতে মুগ্ধর চোখ পড়ল আগের দিনে কেনা পেঁপেটার দিকে। পাকাটা খেয়েছিল আর আধ পাকাটা রেখে দিয়েছিল, এখন সেটা পেকে গেছে। বলল, ওয়াও, পেঁপেটার কথা তো মনেই ছিল না। আমি বাইরে বসে এটাও কাটি, তুমি তোমার জিনিসপত্রগুলো গুছিয়ে রেডি হয়ে নাও। তিতির রেডি হয়ে বের হতেই দেখলো মুগ্ধ পেঁপের কাটা শেষ। ওকে দেখেই বলল, অল্প পানি দিয়ে মুখ ধুতে হবে, পানি শেষের দিকে। ও আচ্ছা, প্রবলেম নেই। তিতির মুখ ধুতে ধুতে মুগ্ধ তাঁবু খুলে ভাঁজ করে ব্যাগে ঢোকালো। তারপর কাটা পেঁপেগুলো একটা পলিথিনে নিয়ে বলল, চলো। খেয়ে যাবেন না? আমার তো খিদে পেয়েছে, যেতে যেতে খাবো, এখানে বসে খাওয়া মানে সময় নষ্ট করা। আচ্ছা। ওরা হাঁটছে আর পেঁপে খাচ্ছে। পেঁপে খাওয়ার এক সময় শেষ হয়ে গেল, কিন্তু রাস্তা আর শেষ হয় না। রাস্তার পাশে একটা গাছ দেখে মুগ্ধ বলল, এটা কি গাছ জানো? তিতির বলল, না তো, কি গাছ? এটা আলু গাছ, কিন্তু আমরা নর্মালি সবসময় যে গোল গোল আলু খাই এটা সেটা না, এটা হলো পাহাড়ি আলু। এত বড় হয়, একটা আলুতেই 1-2 কেজি হয়ে যায়। আলুগুলো খেতে যে কি মজা! নাফাখুম থেকে নাইখ্যাং আর সাত ভাইখুম যাওয়ার সময় জিনাপাড়া থাকতে হবে, পাহাড়ি গ্রাম। ওখানে আমাদের এই আলুর ঝোল খেতে দেবে, তুমি দেখো। ও, তুমি কি বিরক্ত হচ্ছ? অনেক অপ্রয়োজনীয় কথা বলি আমি। আরে না না, বলুন না, আমার তো এসব জানতে ভালোই লাগে। একটা জায়গায় যাব, অথচ সে জায়গায় মানুষ কি খায়, কিভাবে জীবন কাটায়, কেমন তাদের ধ্যান ধারণা, এইসব না জানলে তো আর ঘোরার কোনো মানেই হয় না। খালি গেলাম আর দেখে চলে আসলাম, সেটা তো আর ট্রাভেলিং না। তোমার কি ঘুম পেয়ে গেল নাকি আবার? না, তাহলে কোনো কথা বলছো না, শুধু হুঁ হ্যাঁ করছো যে? হাঁটতে কষ্ট হচ্ছে? আসলে আমি এত হাঁটিনি কোনোদিন। আচ্ছা, তাহলে একটু বসে যাই চলো। ওরা বসলো। তিতির বসেই পানি খেলো। মুগ্ধ বলল, অল্প করে পানি খাও, না হলে বেশি তৃষ্ণা লাগবে। আচ্ছা। ওরা রাস্তার একপাশে বসে আছে, সামনে খাদ, অন্য পাশে পাহাড়ি জুমক্ষেত। এরকম দৃশ্য দেখে কাল পর্যন্ত তিতির লাফিয়েছে, এখন সৌন্দর্যের চোখ সে হয়ে গেছে। মুগ্ধ হঠাৎ একটা গান ধরল।
চলো না যাই বসে নিরিবিলি দুই একটি কথা বলি। গান শেষ হতেই তিতির বলল, ৯ নম্বর বিপদ সংকেত। আচ্ছা, গানটার মধ্যে তোমাকে বলবো হ্যালো, এরপরে মিস্টার ছিল না? আপনি যে সুইটহার্ট বললেন, এটা তো মেয়েদের গান, তাই মিস্টার ছিল। আমি ছেলে হয়েও কি ওটা বলবো? আবার গানটাও খুব পছন্দ, তাই একটু চেঞ্জ করে নিয়েছি। তিতির হেসে বলল, ও বাই the way, কই ঢাকা শহরের কোনো গলিতে তো আপনার কোনো পোস্টার দেখিনি কখনো? মুগ্ধ তাকালো তিতিরের দিকে। তিতিরের ঠোঁটে দুষ্টুমির হাসি। মুগ্ধ বলল, কি করব বলো, পোস্টার বের হওয়ার আগেই তো সব মেয়েরা আমাকে ছেড়ে চলে যায়। সব মেয়েরা ছেড়ে চলে যায় মানে কয়টা গার্লফ্রেন্ড ছিল আপনার? হবে ওই 7-8টা, কখনো গুনে দেখিনি। তিতিরের মনটাই খারাপ হয়ে গেল। তবু মুখটা স্বাভাবিক রেখে বলল, এতগুলো গার্লফ্রেন্ডকে সামলান কিভাবে? ধরা খেয়ে যান না? আরে তুমি ভুল বুঝছো, এতগুলো তো আর একসাথে ছিল না, একজন গেছে আর একজন এসেছে, এইরকম। এতগুলো মেয়ে সবাই আপনাকে ছেড়ে গেছে না কাউকে না কাউকে আপনিও ছেড়ে দিয়েছেন? মুগ্ধ হেসে বলল, আমি একজনকেও ছাড়িনি। খুব অবলীলায় যে এসব বলছেন, আবার হাসছেনও। আমার তো মনে হচ্ছে আপনার মধ্যেই কোনো ঘাপলা আছে। মুগ্ধ অন্যদিকে তাকিয়ে হাসতে লাগলো।